Everyone, welcome back to my channel Angel Priya Sarkar. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে ছোট্ট ব্লগটা শুরু করলাম। তো আজকে আমাদের বাড়ি এসেছে আমার দুটো মাগো, আমার দাদার মেয়ে দুটোই, একটা বড় দাদার মেয়ে, একটা ছোট দাদার মেয়ে। তো এরা নাকি আজকে নাচবে আমাদের বাড়িতে। এরা আসে, প্রায়ই আসে আমাদের বাড়িতে নাচার জন্য। আসো আসো, তোমাদেরকে দেখা যাচ্ছে না, এদিকে আসো। এরা এদেরকে হয়তো ভিডিওতেও দেখবে তোরা, এ খুব নাচতে পছন্দ করে দুজনই। তো আমাদের বাড়িতে একটা হোম থিয়েটার আছে, এটাতে ওরা নাচতে আসে, এদের নাকি খুব ভালো লাগে আমাদের বাড়িতে নাচতে। তো আমি প্রতিদিন এদেরকে গান চালিয়ে দিই, তো আজকেও দেবো। তো দেখো এরা খুব সুন্দর নাচতে পারে। আর একটা ফোন থাকলে ভালো হতো, একটা ফোন দিয়ে গান চালাতাম, একটা ফোন দিয়ে ভিডিও করতাম। তো এখন সেটা নেই, একটু পরে করব, বাবা আসুক, বাবার ফোনটা দিয়ে গান চালিয়ে দেবো, তারপর এই ফোন দিয়ে ভিডিও করব। তো আজকে লক্ষ্মী পূজা, আমি আজকে লক্ষ্মী পুজো উপলক্ষে ব্লগটা শুরু করলাম।
চারি পাঁচ
এইদিকে আসো, এইদিকে এইদিকে, এইখানে নাচো।
কোকিলা সে
গান নেই, দেখতে পাচ্ছ তোমরা, এরা নাচে এত পাগল, গান নেই ওরা তাও নাচছে। তুমি নাচো, তুমি নাচো। এ ছোট মাগো একটু লজ্জা পায়, কিন্তু এ বড় মাগো, এ খুব ভালো।
আগারে আগারে
কোকিলা সোনো গানে নাচছে, তুমি নাচো একটু।
পাবো না।
আমার স্নান করা হয়ে গেছে, এখন আমরা পুজোর কাজ একটু একটু করে সব সেরে ফেলবো। তো এখন আমার মা আলপনা দিচ্ছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার মা আলপনা দিচ্ছে, এখন এখনও কমপ্লিট হয়নি না, তো দেখতে ভালো লাগবে না, কমপ্লিট হোক তারপর ভালো লাগবে। তোমরাই বলো আলপনা দেওয়াটা কেমন হয়েছে। এই যে বাবা এখন এই ঠাকুরটা নিয়ে এলো, খুব মিষ্টি লাগছে তাই না বলো? খুব মিষ্টি লাগছে দেখতে। এই যে এই যে মা এখন চারিদিকে ফুলগুলো করছে। ফুলগুলো করার পর এই ইয়েটার ভিতরে মনে হয় একটু কলকা করে দেবে।
ফুলগুলো বানানো হয়ে গেছে, এখন চারিদিকে এই যে কলকাগুলো করছে, এটা করলেই মনে হয় এই জায়গার কাজ শেষ, তাই না মা?
এটা কলকা করে
তাহলে
ডিজাইন।
ডিজাইনটা তো নাকি কলকা না, যেটাই হোক, এটা করলেই এইখানের কাজ শেষ হয়ে যাবে। যে আমার মার আলপনা দেওয়া পুরো শেষ, এখন ফাইনাল লুকটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখো। এই যে এই পদ্মটা করেছে, এখানে আলতা শিশিটা রাখার কারণ আমি আলতা দিলাম, এই যে দেখতেই পাচ্ছ পায়ে আলতা দিয়েছি, হাতে দিয়েছি, এখানে একটু করে আলতা দেওয়া হয়েছে, ছোট ছোট হালকা একটু করে দেওয়া হয়েছে আলতা, এই যে এইরকম লাগছে। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। যে এখন মা কলার পিঠটাকে ভালো করে সাজিয়ে দিচ্ছে,
কলার পিন না ঝুঁকি।
ও কলার ঝুঁকিটাকে সাজিয়ে দিচ্ছে, মানে আমার এইটাই গড়বড় হয়ে যায় কোনটা কলার পিঠ আর ঝুঁকি। মা আর একটু সিঁদুর গুলিয়ে নিচ্ছে, কম হয়ে গেছে। এই যে আমাদের পুজোর কাজ পুরো কমপ্লিট, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো লক্ষ্মী পুজো সন্ধ্যাবেলাই করতে হয়, তো এখন আমরা পুজোটা সেরে ফেলবো। এই যে
লক্ষ্মী পুজো সন্ধ্যায় করতে হয় সেটা তো সবাই জানে।
পুরি বানিয়ে নেওয়া হয়েছে আর সুজি, তো এই সুজি পুরিটাই দেওয়া হবে ঠাকুরকে, আর ফলমূল কেটে নেওয়া হয়েছে এই যে এগুলো।
কাশিটা বাজাও, কাশি কাশি, ঘন্টা ঘন্টা।
Happy.
তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি।
আসলে আমাকে চায় না, বরং শুধুমাত্র সুখ আর ঐশ্বর্যের লোভই তার জীবনের ভিত্তি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো সবাই।
কিন্তু দেবী, আমার মন এটা মানতে চায় না যে আমি বিষ্ণুধর কখনো।
টাটা।